গতকালকে যে ঘটনা ঘটেছে, সরাসরি আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি মারধর করেছেন, কাউন্সিলর আপনার স্ত্রী তিনি ছিলেন, তিনি মারধর করেছেন, বৃদ্ধা থেকে আরম্ভ করে বেশ কয়েকজন তারা অভিযোগ করছে আপনার বিরুদ্ধে গুন্ডাগিরির অভিযোগ।
গতকালে অনেক রাতে কি ঘটনা ঘটেছে সেই বিষয়ে আমি লিখিতভাবে পুলিশ প্রশাসনকে জানিয়েছি। স্থানীয় পুলিশ প্রশাসনের ওপর আমার পূর্ণ আস্থা রয়েছে। আর আমি কাউন্সিলরের বিষয়ে বলতে পারি, তিনি একজন প্রথিতযশা চিকিৎসক, তিনি একজন খুব বড় মাপের চক্ষু বিশেষজ্ঞ। তিনি কি করতে পারেন না পারেন সেই ব্যাপারে এলাকার মানুষের যথেষ্ট সম্যক ধারণা রয়েছে।
এখানেই একটা প্রশ্ন, আমরা কথা বলেছিলাম অতীন ঘোষের সঙ্গে, বিধায়ক, তিনি যেটা জানাচ্ছেন যে গতকাল আপনি যেটা করেছেন সেটাকে এক প্রকার গুন্ডাগিরি বলে এবং পুলিশকে সঙ্গে নিয়ে আপনি এই জিনিস ঘটিয়েছেন, পুলিশের বিরুদ্ধেও পক্ষপাত নেওয়ার একটা অভিযোগও কিন্তু তিনি তুলছেন।
দেখুন, কে কি বলছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, প্রত্যেকের কে কি, তিনি আমারও বিধায়ক, তার ইলেকশনে আমিও প্রাণপাত করে কাজ করেছি।
তিনি তো বিধায়ক,
কে কি বলছেন সেটা তার ব্যক্তিগত রুচির ব্যাপার, তার প্রত্যুত্তরে কিছু বলতে আমি বাধ্য নই। তবে একটা কথা বলবো, যে জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন বা যে জায়গায় গতকাল রাতে এই ঘটনাগুলো ঘটেছে, তা চারিদিকে অনেক সিসিটিভি ফুটেজ পাওয়া যাবে, সমস্ত জায়গাটা সিসিটিভি রয়েছে। যদি পুলিশ একবার খতিয়ে দেখে তাহলে দেখতে পাবে যে গতকাল কারা সেখানে জমায়েত করেছিল, তাদের মধ্যে হাতে গোনা কটা এলাকার লোক আর কি প্রচুর সংখ্যক বাইরের লোক, তাদের মধ্যে সেই মানুষগুলোকেও চিহ্নিত করা যাবে যারা 7ই এপ্রিলে সেভেন ট্যাঙ্কসের মোড়ে বহিরাগত গুন্ডাদের সাথে করে নিয়ে এসে স্থানীয় মহিলা কাউন্সিলরকে নিগ্রহ করেছিল।
বিভিন্ন জায়গায় জায়গা আপনি নিয়ে নিচ্ছেন বা সেখান থেকে আপনার কমিশন থেকে স্কোয়ার ফুট হিসাবে, এমনটাও কিন্তু বক্তব্য, আপনাকে স্কোয়ার ফুট নাম দিচ্ছেন, ওখানে অনেকেই বলছে যে আপনার নাম অন্য স্কোয়ার ফুট, এই ধরনের মারাত্মক অভিযোগ আপনার বিরুদ্ধে করা হচ্ছে।
দেখুন, আপনি তো একটা সহজ অঙ্ক মিলিয়ে নিতে পারেন, যে অভিযোগটা বিজেপি বা সিপিএম আমার বিরুদ্ধে করে সেই অভিযোগটা যদি আমার দলেরই কারোর মুখ থেকে আপনি শোনেন তাহলে কার সাথে কার আতাত আছে সেটা বোঝা যাবে। আর আমি এ ব্যাপারে একদম দায়িত্ব নিয়ে আপনাকে বলি, আজ থেকে বেশ কিছু বছর আগে 2019 সালে কোনো একজন জনৈক স্থানীয় ব্যবসাদার বিজেপি এবং সিপিএমের প্ররোচনায়, এবং হয়তো আমাদেরও কারোর কারোর মদত ছিল বলে আমি পরে জানতে পেরেছি, আমার বিরুদ্ধে একটা অভিযোগ এনেছিল। আমি সেই অভিযোগের ভিত্তিতে শিয়ালদা কোর্টে ক্রিমিনাল ডিফেমেশন এবং হাইকোর্টে সিভিল ডিফেমেশন করেছি। 10 কোটি টাকার মানহানির মামলা এখনও চলছে। তারপর সেই জনৈক ব্যক্তি নিজে তার পরিবারের লোকজনের মাধ্যমে, বিভিন্ন স্থানীয় লোকজনের মাধ্যমে বারবার আমার কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করেছেন।
সিঁথি থানার ভূমিকা কালকে দেখা গেছে, যারা মার খেলেন, যিনি মারলেন তিনি কালকে সারাক্ষণ থানায় বসছিলেন, থানা থেকে বাড়ি গেছেন, তাকে অভিযোগ করার সুযোগ দেওয়া হয়েছে, তাকে বা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কালকে কোনো একজন গ্রেপ্তার হয়নি। তো সেখানে থানার ভূমিকা তো এখানেই বোঝা যাচ্ছে, এখানেই থানার ভূমিকা পরিষ্কার হয়ে যাচ্ছে।
আপনি বলছেন যে থানার পাশেই কিছু গাড়ির কারখানা রয়েছে, সেখানে দুজনের মৃত্যু এবং সেটা নিয়েও তদন্ত করতে পারেনি।
না হয়নি। আমি হাইয়েস্ট লেভেল ট্রান্সপোর্ট মিনিস্টার পর্যন্ত আমি এখানে চিঠি দিয়েছি এবং ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি। ট্রান্সপোর্ট সেক্রেটারিকে পর্যন্ত চিঠি দিয়েছি, লোকাল থানায় দিয়েছি, ডিসিকে দিয়েছি, এখনও পর্যন্ত তার কোনো কিরানা হয়নি। আপনার সিঁথি থানার চারপাশে বেআইনি গাড়ি কাটাইয়ের ব্যবসা চলে, পুলিশ কোনো ব্যবস্থা নেয় না, ব্যবস্থা নিচ্ছে সেখানেই তো রহস্য।
পুরো পুলিশের।
সেখানেই তো আমি বললাম যে ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ বা কায়েমি স্বার্থ কাজ করছে।